কেউ কেউ বলছে যে আসলে সমঝোতার কথা বলছে, বিএনপির সঙ্গে জামায়াতের সমঝোতা আসা উচিত বা আসন সমঝোতা আসা উচিত। জামায়াত আসলে কি ভাবছে? জামায়াত কি আসলে শেষ পর্যন্ত কি করবে? এককভাবেই আগাবে নাকি সমঝোতা করবে শেষ পর্যন্ত?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে তুষার ভাইয়ের একটা বিষয় আমি যেটা বলেছি, তুষার ভাই এটাকে ব্যাখ্যাটা অন্যভাবে করেছেন বলে আমার কাছে মনে হয়। আমি বলেছি যে যেই নির্বাচনের কথা আমরা বলছি, অর্থাৎ ছাব্বিশের নির্বাচন, সেটি দীর্ঘদিন মানুষের যে ভোটাধিকার এখানে আমাদের ছিল না, অর্থাৎ দিনের ভোট রাতে হয়েছে, যেই পদ্ধতি হোক বিগত সরকার আমাদের যে ভোটের অধিকারগুলো কেড়ে নিয়েছে পনেরো বছর, সুতরাং সেই অনুযায়ী কিন্তু উনত্রিশে হয়। আপনি যদি সেটাকে এই সরকার, অর্থাৎ যেটি আন্দোলনের মধ্য দিয়ে যে সরকার হয়েছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, সেটাকে যদি আপনি জুলাই সনদের আলোকে যদি লিগালাইজ না করেন, লিগ্যাল ফ্রেমের মধ্যে না নিয়ে আসেন, তাহলে তো আপনি এই নির্বাচন আমরা কিভাবে সেটা চাচ্ছি? তাহলে আমরা যেহেতু চাচ্ছি যে এরকম একটা নির্বাচন হতে হবে, তাহলে জুলাই সনদের আইনি ভিত্তিটাও নিশ্চিত করতে হবে। এটি ছিল আমাদের অন্যতম দাবি। এবং এই ফেব্রুয়ারিতেই সে অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থাটা করতে হবে এবং সেই দাবিতেই আমরা আন্দোলন করছি, সেই দাবিতে আমাদের গণভোটের দাবি, সেখানেই কিন্তু আজকের যে আলাপ আলোচনা করেছে। আমি এটাকে খুব পজিটিভলি, আমি অলওয়েজ পজিটিভ মাইন্ডে থাকতে চাই। মানে মানুষ যখন প্রিভিয়াস অবস্থাকে দেখে, যেমন মনে করেন আপনার খুব ছোট একটা অসুখ হয়েছে, আপনি এটা নিয়ে খুব ব্যতিব্যস্ত। আমরা সর্দি হইলেও কিন্তু অনেকে ব্যতিব্যস্ত থাকি। তুষার ভাই তো ডাক্তার, কিন্তু তাকে যখন কেউ জানিয়ে দেয় যে আপনার ক্যান্সার হয়েছে, তখন আর সর্দি নিয়ে তার কোনো টেনশন থাকে না, জ্বর নিয়ে তার কোনো টেনশন থাকে না। অর্থাৎ আমাদের বিগত দিনের বাংলাদেশের অবস্থাটা ছিল এরকম, আমরা ক্যান্সারে আক্রান্ত ছিলাম, আমরা কথা বলতে পারতাম না, আমরা আমাদের কোনো ভোট ছিল না, বক্তব্য ছিল না, আমরা গর্তের মধ্যে থাকতাম, হয় কারাগারে, নচেত হচ্ছে আমরা বিভিন্ন জুলুম নির্যাতনের মুখোমুখি। এই যে নতুন একটি বাংলাদেশ আমরা কথা বলার সুযোগ পেয়েছি, আলোচনা হচ্ছে, আমি মনে করি this is the good sign. এটা আমাদের অবশ্যই। এখন আমাদের আলোচনা হচ্ছে যে এখন সর্দি নিয়ে, এখন আমাদের আলোচনা হচ্ছে জ্বর নিয়ে, এগুলো আলোচনা হবেই, আরও ছোট ছোট বিষয় নিয়ে আলোচনা, এটা this the good sign.
যে গণভোটের যে প্রশ্নগুলি আছে সেই ব্যাপারে কি কিছু বলবেন?
কিন্তু এখানে আমি আগে বলেছি যে এখনও বিষয়গুলো কিন্তু ব্যাখ্যার দাবি রাখে এবং রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য কমিশনে যে আলোচনা করেছেন সেগুলোর মধ্যে বিএনপির যে বক্তব্য, দেখুন এটাকে আমরা আমাদের বক্তব্য কিভাবে বলেছি। আপনি কোনো একটা দল যদি অথবা আমরাই আলোচনার মধ্যে যদি আমাদের নোট অফ ডিসেন্ট দিই, তার মানে হলো আমি সিদ্ধান্ত যাই হোক আমি এ ব্যাপারে কিন্তু আমার বক্তব্য দিয়ে রাখলাম। যেমন হাইকোর্টের রায়গুলো কিভাবে হয়, তিনজন বিচারপতি থাকেন, একজন কিন্তু দ্বিমত পোষণ করেন, কিন্তু দুইজনের বক্তব্যের ভিত্তিতে কিন্তু রায়টি হয়ে যায়।
কার্যকরও হয়ে যায়। তার মানে কি ওই ওই ব্যক্তি বলবেন যে না, আমি নোট অফ ডিসেন্ট দিয়েছি, আমি দ্বিমত পোষণ করেছি, এই রায় কার্যকর হবে না? অধিকাংশের মতের ভিত্তিতে সেটি হয়। আপনি যখন কোনো জায়গায় সালিশ মানেন তখন আপনাকে এটা বলেই শুরু করতে হয় যে না ঠিক আছে, আমরা উভয়ে আমাদের বক্তব্য দেব, কিন্তু একজন এ ব্যাপারে কার্যকর উদ্যোগ নেবেন। তাহলে আমরা যে এখানে ঐক্যমত্য কমিশনে যে দীর্ঘ আলোচনা করেছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা অনেকগুলো ইস্যুতেই আমরা আমাদের বক্তব্য পরবর্তীতে আবার পাল্টা আলোচনায় থেকে আমরা মনে করি রাজনৈতিক দলগুলো একটা জায়গায় এসেছে।
জি,
এখন গণভোটের যে বিষয়টি, সেটি তো আমরা মনে করি আমাদের প্রথম বিজয় এটাই যে বিএনপি গণভোট চাইনি, কিন্তু এখন গণভোট তারা রাজি হয়েছে।
কিন্তু বিএনপি যেদিন চেয়েছে সেদিনই তো হচ্ছে, তাদেরটা গ্রাহ্য করা হয়েছে, যেটি বল প্রথমেই।
কিন্তু না, বিএনপি যেদিন চেয়ে না বিএনপি যেদিন চেয়েছে সেদিন কার্যকর হচ্ছে। বিএনপি হয়তো মনে করছে যে তারাই কিন্তু ক্ষমতায় এসে গেছে মনে করেই কিন্তু তাদের কার্যক্রম তারা কিন্তু এই কয় মাস আমরা এক দেড় বছর দেখছি।
কিন্তু আপনাদের কিছু যুক্তি ছিল যে আগে কেন হতে হবে, সেই যুক্তি।
সুতরাং এটাই বাস্তব। হ্যাঁ, আমরা আমরা আমাদের যুক্তি দিয়েছি, কিন্তু আগে কেন হতে হবে আমাদের যুক্তি দিয়েছি, কিন্তু আগে হলে কি কি সমস্যা বিএনপি সেই যুক্তিটা যথার্থভাবে দিতে পারেনি যে আগে হলে সমস্যাটা কি, আগে হলে কি সমস্যা হবে। যেই রাষ্ট্রটি হচ্ছে জনগণের জন্যে, সেই জনগণের যদি আগের হানা ভোটটা আমি নিয়ে নেই এতগুলো গুরুত্বপূর্ণ ইস্যুর উপরে, আমরা তো কোনো সে সমস্যা আমরা দেখি না। বরং আমরা বলেছি আপনারা রাষ্ট্রের অর্থের কথা বলেন, তাহলে বিগত দিনে শেখ হাসিনা এখান থেকে রাষ্ট্রের কত মিলিয়ন মিলিয়ন টাকা নিয়ে গেছে, প্রতিমন্ত্রী পর্যন্ত বিদেশে পৌনে তিনশো বাড়ি কিনেছে, বেগম বাড়ি করেছে, এগুলো না। এবং আমরা হিসাব করে আমরা এটাও বলেছি যে রাষ্ট্রে একদিনে কেউ কেউ যত চাঁদাবাজি করে হয়তো এগুলো দিয়ে একদিনের গণভোট হয়ে যায়।
কিন্তু জামায়াত ইসলামী এবং ইসলামী দলগুলোর যে দাবি ছিল সেই দাবিটা রক্ষা হয়নি।
সুতরাং এগুলো বক্তব্য না, বক্তব্য হচ্ছে না এককভাবে আমরা সেটা বলছি না, আমরা বরং বলছি যে অনেক ইস্যুতেই বিএনপি আগে সংস্কারের ব্যাপারে গণভোটে দরকার নেই, এটা সংবিধানে আছে কিনা অনেক কথা তারা বলেছে, কিন্তু একটা জায়গায় তারা এসেছে এবং আসতে বাধ্য হয়েছে। হয়তো তাদের এই বক্তব্যটা তারা এখনো দিয়েছে, আমরা দলীয়ভাবে আমাদের অবস্থানটি আমরা জানাই।